সূর্য মামা মন কয় ভুইলাই গেছে যে সেপ্টেম্বর মাস পড়ছে, ঠান্ডা দোয়ান লাগবো এখন।
ভুলিয়ে গেছে, না হইলে সেপ্টেম্বর মাসত এত ব্রাইটনেস বাড়ায় নাকি? হয় রে, কি কাউ কাউয়ে গরম ফেলাইছে, কোনো জাগাত শান্তি নাই। হায় রে, কি গরম বাতাস, সারা রাত ঘুম পাইবার পাই না, ছটপটে থাকি। ফ্যানের হাওয়াও কাউ কাউয়ে গরম।
ধুর হালি, কিসের আবার ফ্যান? হমন্দির পোলা, কারেন্ট থাকে না।
জেলা লোডশেডিং নে, সেলা কারেন্টের কোনো ডিস্টার্ব নাই। ভুলতো একবার ফুসকি দেয় না। যেই 1 ঘন্টা পরে কারেন্টটা আসিল, মনে হয় কারেন্টেরও গরম লাগে, দুর্বল হয়ে আইসে। ফ্যান তো ঘুরবেরে চায় না, আর ঘন ঘন যাওয়া আর আসা।
মাইনষের যে কি দুর্দশা আরম্ভ হইছে না, কিন্তু কারেন্টের বিল ফির কম আইসে না। এই যে লাগাইছে না স্মার্ট মিটার, মাইনষে রিচার্জ কইরা তাল পায় না।
এই গরমত পানি আর লেবুর শরবত বেশি করি খান রে, নাহিলে বেমার হবে।
ভালো কথা কইছাস, তগর বাইতে লেবুর গাছ আছে, আমাক দুইটা দিছে।
উই দিবে লেবু আর তুই যা শরবত বানাই খাইস।
হয় রে, কার হাতে কি কয়া নিলাম।
এ, এলে বাদ দেও, তোমার পরীক্ষা কেমন হল?
দূর, আমার মনটাই ভাঙ্গা গেছে।
কে, পরীক্ষা খারাপ হইছে নাকি?
আরে, পরীক্ষা খারাপ হবো ওইটা তো আমি আগে থেকে জানি, পড়াশোনাই করি নাই।
তাহলে যে অত দুঃখ?
আমি ইস্ত্রি দেওয়া কাপড় পিন্দা যে উদ্দেশ্য নিয়ে গেছলাম, ওইটা তো পূরণ হইল না।
কি উদ্দেশ্য আছিল তোর?
আমি গেছলাম গেদি দেখবার। ভাগ্য এরম খারাপ, আমার সেন্টারে একটা গেদি পড়ে নাই। মনটা ভাঙ্গা গেছে। এত কষ্ট কইরা গুয়াহাটি গেলাম পরীক্ষা দিবার, খালি কষ্ট আর পয়সা কয়টা খরচ।
ঢেউ, মরও সেম রে, পরীক্ষাও ভালা হইল না, খালি কষ্ট।
তোমার বিয়ায় বইসা হাগা লাগে, পরীক্ষার আগের দিন নোট নিয়ে পারাপারি।
ওলে বাদে দিলুং, এই গুয়াহাটির জামত 5 ঘন্টা আটকি গেছিলেং, কি যে কষ্ট লাগছিল। এ বেটা ছাওয়া, তোর ফির কি খবর? ঢেউ, কি আর কইম মোর দুঃখের কথা, শরমের ঠেলায় মাথা তুলবের পাং নাই।
তোর শরমও আছে?
ভাই রে, জীবনত শরম লাগে নাই, ওই দিন লাগছিল।
ওই দিন আবার কি এবা বড় ঘটনা হইল?
পরীক্ষা হলত যায়া দেহং, মোর সেন্টারত সব চেংড়ি আর মুই এহেলাই চেংড়া। স্যারগুলো আচরিত, সগাই আসি মক পুছ করে। তারপরে দেহং, মুই ফর্ম ফিলাপ করা টাইমত মেলের জাগাত ফিমেল দিয়ে থুসং। ওই জন্য মোর ফিমেলের সাথে পড়ছে। হায় রে, খেসরা চেংড়িগুলে মক দেহি কি হাসে। আরো একটা মনের স্যার মক কয় শাড়ি পিন্দি আসলু হয়। হয় রে ভাই, কি যে শরম পাসলুং।
ইস, আমার যদি অনে পড়লো হয় রে।
নে তোর পড়লে হে দিশে পালু হয়। এই বেটা ছাওয়া কুলেবের পায় নাই, আর তুই কদম কুলেবের পাস।
হ্যাঁ রে বল্টু, তোর ফির কি খবর? পরীক্ষা তো ভালে হইল, এলা দেখা যাওক কি হয়। একসাথে ঘুইরা বেড়াই, এই সারামজাদা ফির কিবা কইরা পড়ে রে? আঙ্গরে পড়বারে মন ধরে না।
তোর মাথাত কিছু থাকলে হে পড়বু।
ই, অতি মন কয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এই যে আরম্ভ হইল দুই সতীনের ঝগড়া।
কে অতি ইবা কইরা কইব কে?
ভাগ্য ভাল মুখ দিয়ে কইছং, হাত তুলঙে নাই।
তুই হাত তুলবি, আমি বইসা থাকমু।
এ, তুই কি করবু মোক?
আমারও পাও আছে।
তার মানে মোক লাইতেবু?
ধুর শালি, তোক আর আমি লাইতে হারমু, দৌড়ামু।
এমরা আরো কাজিয়ার মাজত মজাক করে। এ, যি গরম পড়ছে, চলো পুষ্কুনিত নামি গাও ধুমু।
একদম আমার মনের কথা কইছাস।
এই গরমত তোমরা ভাবছেন পুষ্কুনির পানি ঠান্ডা। হয় রে, এই গাছের তলত বসি অল্প আরাম পায়া আছি। পানি তো পাঁচফালে আছে, কাউ কাউয়ে গরম। আজকে দিনটা বোধহয় গাছের তলতে কাটে দেওয়া লাগবে। আর দুনিয়াত কুতিও শান্তি নাই গাছের তল ছাড়া।
মানুষ তো খালি গাছে কাটে, কিন্তু পরিবেশ বাঁচার জন্যে, গরমত থাকি রক্ষা পাওয়ার জন্যে গাছ ছাড়া কোনো উপায় নাই।